ভয়াবহ দৃশ্য, ভয়াবহ দৃশ্য, ভয়াবহ চলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়াবহ দৃশ্য চলতেছে। দেখেন, এখনো ফায়ার সার্ভিস আসে নাই, এখনো ফায়ার সার্ভিস আসে নাই, ফায়ার সার্ভিস আসে নাই। টানিচ্ছে টানিচ্ছে মালে ভাসান। এই এই রেডি তো, রেডি তো, রেডি হয়ে নিতে তো। দক্ষিণ খাসের হাট ভয়াবহ দৃশ্য, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের শেষ। বাজারে এ পর্যন্ত বিশটার ওভার, বিশটার ওভার ঘর শেষ। আগুনের লেলি শিকাময় দৃশ্য, মানুষ পাগল হয়ে গেছে। এখনো ফায়ার সার্ভিস আসে নাই, এখনো ফায়ার সার্ভিস আসে নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আধা ঘন্টার ওভার, আধা ঘন্টা এক ঘন্টার ওভার ইয়া আগুন লেগেছে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস আসে নাই। আমরা অত্যন্ত দুঃখিত, আমরা মর্মাহত, আমরা মর্মাহত, আমরা ফায়ার সার্ভিসকে পাচ্ছি না।
ফায়ার সার্ভিস কি করছে খাইছে গো?
এখনো ফায়ার সার্ভিস আসে নাই, এখনো ফায়ার সার্ভিস আসে না। আমরা দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন নেতৃবৃন্দ যে যেখানে আছেন অতি বিলম্ব ভোলা, লালমোহন, তজুমদ্দিনের যত ফায়ার সার্ভিস আছে, আমাদের মনে হয় ফায়ার সার্ভিস প্রথম আসলে হয়তোবা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। এখন লেলিশিকাময় দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
আমরা সবাই দোয়া করতে চাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফায়ার সার্ভিস আসে নাই, এক ঘন্টার ওভার, এক ঘন্টার ওভার। দক্ষিণ খাসেরহাট, তজুমদ্দিন উপজেলাধীন দক্ষিণ খাসেরহাট। এখনো আসে নাই কেন? এক ঘন্টার ওভার আগুন লেগেছে, এক ঘন্টার ওভার আগুন লেগেছে। ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়েছে, এখনো দৃশ্য পাওয়া যাচ্ছে না। আমি কারোর উত্তর দিতে পারবো না, আমি কারোকে উত্তর দিতে পারবো না। দক্ষিণ খাসেরহাট, তজুমদ্দিন উপজেলাধীন দক্ষিণ খাসেরহাট, দক্ষিণ খাসেরহাট।